আমাদের সারা দুনিয়ায় আমরা যদি যেদিকে তাকাই যা দেখতে পারবো অনেক সংখ্যা আর সংখ্যা, সব কিছুতে সংখ্যা। ধরো আজকে শীতের দিন, একটু টেম্পারেচার কম আছে, পরবর্তীতে একসময় গরমের দিন হবে, টেম্পারেচার বেড়ে যাবে। এই টেম্পারেচার বা তাপমাত্রাকেও আমরা দেখিয়ে থাকি বিভিন্ন সংখ্যা দিয়ে। ধরো 10 ডিগ্রি, এটা কম তাপমাত্রা মোটামুটি বলা যায়। আর একটু বেশি তাপমাত্রা হতেই পারে, ধরো আরেকদিন সেদিন হয়েছে কি 41 ডিগ্রি, অনেক বেশি তাপমাত্রা। এই যে সংখ্যা, আমাদের পুরো পরিসংখ্যান জুড়ে শুধু সংখ্যার খেলা। এই সংখ্যাগুলোকে গুছিয়ে আনা হয় এবং সেই গুছিয়ে আনা থেকে নানা রকম সিদ্ধান্ত নিয়ে ফেলা যেতে পারে। পরিসংখ্যান বলতেই আসলে বলে যে সংখ্যা ভিত্তিক কোনো তথ্য বা ঘটনা। ধরা যাক আমি তাপমাত্রার কথা বললাম যে 16 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন দিনের তাপমাত্রা 20, 22, 20, 21, 20, 19 এত ডিগ্রি সেলসিয়াস করে করে হয়েছে। তো এগুলো প্রত্যেকেই নিশ্চয়ই পুরোটা মিলে একটা ঘটনা, তো এটাকে আমরা বলতে পারি পরিসংখ্যান। উপাত্ত জিনিসটা কি? উপাত্ত একটু আলাদা। এটা দেখা যায় আমাদের যে মূল ঘটনাটা তার ভিতরে যতগুলো পার্ট আছে, ধরো আমাদের যে সকল সংখ্যাগুলো আছে 22, 20, 21, এই যে এই সংখ্যাগুলো, এগুলো প্রত্যেকেই হলো গিয়ে উপাত্ত। অর্থাৎ এই পুরো ঘটনা নির্দেশক যে সংখ্যাগুলো আছে তারাই হলো গিয়ে উপাত্ত। এখন আমাদের এই যে কোনো ইনফরমেশনে তুমি বুঝতেই পারছো অনেক সংখ্যা আসবেই। এই যে সংখ্যাগুলো, এদেরকে কোনোভাবে সাজানো যেতে পারে কি? আসলে তুমি এদেরকে বিন্যস্ত করতে পারো, অবিন্যস্তও রাখতে পারো। অবিন্যস্ত বলতে বোঝায় কি, এদের কোনো রকম যত ডেটা আছে, এই যত রকম উপাত্ত আছে এদেরকে সাজানো হয় না, কোনো রকম ক্রমে সাজানো হয় না। ধরো এখানে 22 বড়, তারপরে 20, তারপরে 21 আবার বড়, 20 আবার ছোট, তারপরে 19। এটাকেই যদি আমি বিন্যস্ত করি দুইভাবে করতে পারি, হয়তো ঊর্ধ্বক্রমে আস্তে আস্তে বড় হবে, নিম্নক্রমে আস্তে আস্তে ছোট হবে। ধরো নিম্নক্রমে 22 সবচাইতে বড়, তারপরে 21, তারপরে 20 আছে ধরো দুইবার, 20 আবার ধরো 20, এরকম আছে 20, 20, তারপরে 19, এত ডিগ্রি সেন্টিগ্রেড করে করে আছে। এটা হলো গিয়ে নিম্নক্রমে সাজানো। ঊর্ধ্বক্রমে সাজানো কিভাবে হতে পারে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তুমি এখনই ভিডিওটি পজ করো এবং চিন্তা করো যে ঊর্ধ্বক্রমে এটা কত হবে। এই যে সংখ্যাগুলো, এদেরকে যদি আমি ঊর্ধ্বক্রমে বিন্যস্ত করি তখন এটা কি হবে। আশা করি তুমি বুঝতে পেরেছো যে ঊর্ধ্বক্রমে কি একদম ছোটবেলায় আমরা যেগুলো দেখতাম আস্তে আস্তে ছোট থেকে বড়োর দিকে সংখ্যাগুলো, সেটাই এখানে দেখানো হবে। 19, 20, 20, 21, 22, এই যে ছোট থেকে বড়োর দিকে, এটাই হবে ঊর্ধ্বক্রমে। তো আমরা কি পেলাম? পরিসংখ্যান বলতে আমরা যা পেলাম তা হলো গিয়ে তা একটা সংখ্যার খেলা। নানা রকম সংখ্যা থাকবে, সেই সংখ্যা থেকে আমরা নানা রকম আইডিয়া নিব, অ্যান্ড সেটা দিয়েই আমাদের এই প্লে লিস্টটি শুরু হচ্ছে।